আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিল্লু মসজিদের মেম্বার, যেখানে বৈশা হুজুরে বয়ান করে, ওই জায়গাটার মধ্যে বিল্লু বয়ে রয়েছে। পুরা মসজিদ ফাঁকা। বাজে কয়টা? 11:40, 11:36 বাজে, দেখতে পাচ্ছেন। তো এই সময় এই বিল্লু মশাই এখানে। এখন ওরে কিছু কইব না, কেন বলবো না? কারণ সাহাবায়ে কেরাম বিড়াল পছন্দ করতেন, বিড়াল পালতেন। আমরা মদিনা শরীফে দেখি যে বিড়াল কাবার মদিনা শরীফে যেইটা আছে মসজিদ, সেখানেও বিড়াল থাকে। তো বিড়াল মসজিদের ভিতর থাকে, বিড়াল একটি পবিত্র প্রাণী, এজন্য বিড়ালকে কিছু বলবো না। দেখতেই পাচ্ছেন বিড়ালটা আমাদের আশপাশেরই। তুই এনে কে? দুনিয়ার মধ্যে এত জায়গা থাকতে তুই এই জায়গায় কে লিগা ক আমারে ক, তুই এনে কে? ওই দুনিয়ার মধ্যে এত জায়গা থাকতে তুই এনে কে লিগা? দুনিয়াতে তো অনেক জায়গা পড়ে রয়েছে, তুই এনে কি লিগা? এই মসজিদের মেম্বার হুজুর যেন বসে বয়ান করে, খুতবা দেয়, তুই এই জায়গায় উঠে বই রইছস, এত সাধু গেল লিগে তুই? তোর যে পশম পুরা মসজিদে খাট করে পশম দিয়ে বইরে ফেলাইছস, তোর এটা কি বয়ে থাকার জায়গা? বয় যাস কি লিগে বয়, অপরাধ করছস যখন চোরের মধ্যে যাইতেছস কে লিগে? অপরাধ স্বীকার করছস? কথা ক, তুই যে এনে বই রইছস, হুজুর যে জায়গায় খুতবা দেয়, ক, তোরে আমি খুব মহব্বত করি। আসলে বিড়াল আমার একটা পেশা, নেশা, আপনারা জানেন। আমি বিড়ালকে খুব ভালোবাসি অন্তর থেকে, মন থেকে, কারণ এই অবলা প্রাণীগুলো মানুষের ভালোবাসাই চায়। ওরা মানুষের ভালোবাসা পাইলে ওরা মানুষের সাথে থাকতে ভালোবাসে। বিড়াল একটা বিশ্বস্ত প্রাণী। আপনি বিড়ালকে যত মহাব্বত করবেন, ভালোবাসবেন, বিড়াল আপনাকে ততটাই মানসিক শান্তি দিবে। এজন্য আমি বলবো বিড়ালকে আপনারা মন থেকে মহাব্বত করেন, ভালোবাসেন। বিড়াল খুব ঠান্ডা প্রাণী। এটি সাহাবায়ে কেরাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিড়ালকে ভালোবাসতেন, বিড়ালকে মহাব্বত করতেন। সাহাবায়ে কেরাম তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হয়ে সরাসরি রসুলের সাক্ষাৎ পাওয়ার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপাধি দিয়েছেন বিড়ালের বাবা। কেন দিয়েছেন? কারণ সে বিড়ালকে নিয়ে সারাদিন খেলা করতেন, বিড়ালকে খুব মহব্বত করতেন। এজন্য আমি রসুলের মায়ায় পড়ে সাহাবায়ে কেরামের ভালোবাসা পেয়ে তোকে খুব আদর করি, বুঝছস? এই জন্য এটা না যে তুই মাথায় উঠবি। যাসকে লিগা বয় এনে হন, ভাল লাগতেছে না হন?
ভাল লাগতেছে না আর, যাইব গা, ও যাইব গা এখন। আর আমি উপদেশ দিতেছি, ওর উপদেশ ভাল লাগবো না, ওর উপদেশগুলো ভাল লাগবো না আর। ও এখন পলাইতেছে আমার দেখি। ওটা পলানোর জায়গা না তো, তুই অনেক পলাইতেছিস কে? হ্যাঁ, বাইরে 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 বাইরে। এটা কি তোর জায়গা? বাইরে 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 তো গেছি, বাইরে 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 আনতে বাইরে বাইরে যা বাইরে। এটা তো মসজিদে কি থাকার জায়গা? তুই জানি বইরিছস, আবার ওদিকে ঢুকে। বাইরে বাইরে। আমার প্রত্যেকটা কথা জবাব দিতেছ। বাইরে যা, আনতে যা, যা বাইরে। এটা থাকার জায়গা না। আজ্ঞা তো থুয়ে দিস ঠিকই, আজ্ঞা ছেড়া বেড়া করে থুয়ে দিস গা। যা যা, এটা থাকার জায়গা না, ঢুকবি না বাসায় যা।